রোস্ট তো আমরা সব সময় খাই, আজকে একটা ডিফারেন্ট রোস্ট আপনারার লগে শেয়ার করি, যেটা আমি অনেক দিন আগে একটা পাকিস্তানি রেস্টুরেন্টো খাইছিলাম, স্টিম রোস্ট। ইখানো আমি লাল মরিচর গুঁড়া দিছি, হলুদ দিছি, ইখানো আমি আদা রসুনর পেস্ট দিলাম, টক দই দিছি 1 টেবিল চামচ। ইখানো আমি দিলাম তান্দুরির মশলা। তান্দুরির মশলা দিয়া আমি বালা করি এটারে মাখাইয়া ম্যারিনেট করার লাগি রাখি দিমু half an hour. Half an hour পরে এটারে আমি ডিপ ফ্রাই করমু। ইখানো আমি একটা ফ্রাই প্যান নিছি, ফ্রাই প্যানর মাঝে আমি তেল দিমু। আমরা বাংলাদেশো যেলা রোস্ট করার সময় ডুবা তেলো ডিপ ফ্রাই করইন, ওলাখান আমি এটারে ফ্রাই করি লাইমু। বাংলাদেশর রোস্ট যে মজা লাগে, রোস্ট হোক আর কুরমা হোক, বাংলাদেশর চিকেনর যে কোনো জিনিস মজা লাগে, কারণ চিকেন হয়তো বা ডিফারেন্ট, এই দেশও একটু ডিফারেন্ট। এখন আমি একটা পেস্ট বানাইরাম। পেস্ট বানানির লাগি আমি দিরাম পিয়াজ আর যে রোস্ট যে মাখাইছিলাম, ম্যারিনেট করার লাগি যে মশলা বাকি রইছিল, ও মশলাগুন দিলাইছি ওখানো। আরও 1 চামচ টক দই দিছি ইখানো আমি। আর তারপরে আমি ইখানো আবার দিছি তান্দুরির মশলা দিছি, আর কাসুরি মেথি যেটা কয়, মেথির শুকনা গুঁড়া যে, ওটা দিরাম। সবটা দিয়া বালা করি ব্লেন্ড করি লাইমু। আমি ইখানো একটু তেলও দিছি, লবণও দিছি, এটা হয়তো বা দেখানি অইছে না ইখানো, সল্ট তো ডেফিনেটলি দিতে অইবা। এখন আমি দিরাম চিলি সস, 1 টেবিল স্পুনর মতো আমি চিলি সস দিরাম। চিলি সস দিয়া বালা করি মিক্স করিয়া পেস্টটারে আমি একটা সাইডে দি রাখি দিমু। এখন দেখলাম যে রোস্ট ফ্রাই করাত দিছলাম, এটা সিদ্ধ অই গেছে নি, রোস্টটা সিদ্ধ অই গেছে, এখন তুলি লাইমু। আর এই দেখউক্কা যে সুন্দর করি রোস্টটা সিদ্ধ অইছে, কালারটাও দেখতে খুব সুন্দর লাগে। ওলাখান যে সময় দেখবা যে রান থাকি একটু ছুটিয়া আইওর মাংসটা, আর কালারটা একটু সুন্দর অইছে, তার মানে বুঝবা যে এটা বালা করিও সেদ্ধ অই গেছে। আর বাকিটুকু সেদ্ধ অইব যে স্টিম করমু, স্টিমর মাঝে এটা সিদ্ধ অই যিব। আর খুব সফট হয়, ক্রাঞ্চি প্লাস সফট থাকে। স্টিম রোস্টটা খাইতে আসলে খুবই মজা লাগে। ইখানো আমি একটা ক্যালেন্ডার নিছি, আপনারা যে যেটার মাঝে পারইন ওটার মাঝে স্টিম করতা পারবা। আর যে মশলা বানাইয়া রাখছিলাম, ও মশলা দিয়া মাখাইয়া উপরে যেলা মশলা দিছি দেখাইছি, ওলা দিয়া মশলা দিয়া একটা হান্ডির মাঝে পানি লইছি, লইয়া আর যে ক্যালেন্ডার আছে ক্যালেন্ডারর উপরে রোস্টগুলা রাখি দিছি। রাখিয়া আমি স্টিম করছি নিয়ারলি 45 মিনিটসর মতো আমি এটা স্টিম করছি। স্টিম করার বাদে ও দেখউক্কা রোস্টর যে ফাইনাল লুক আইছে, ওলাখান আইছে। আর ইখানো আমি নিছি রোস্টর লগে খাইবার লাগি ব্রকলি, মাশরুম আর মাশ পটেটো। আপনারা চাইলে পোলাওর সাথেও এটা খাইতা পারবা, সাদা পোলাও বানাইয়া বা গরম ভাতর লগেও যে যেলা পছন্দ করইন ওলা খাইতা পারবা, নানর লগে খাইতা পারবা। এই স্টিম রোস্টটা এখনো যারা বানাইছইন না, খাইছইন না, বা কোনো রেস্টুরেন্টো গিয়াও খাইছইন না, একবার খাইয়া দেখবা, খুব বেশি মজা লাগে। এই রোস্টটা আমি প্রথম খাইছিলাম, আমার ঘরো একটা পার্টি আছিল, আমার ফুয়ার বার্থডে আছিল, তো আমরা পাকিস্তানি রেস্টুরেন্ট থাকি অর্ডার করছিলাম। তো ও বানাইয়া দিছিল সময় দেখি আমার কাছে যে ঘ্রাণ লাগছে আর সুন্দর লাগছে, ও জিকাইছিলাম যে এটা একটু ডিফারেন্ট লাগে, তো বেটায় কইছে যে এটা স্টিম রোস্ট। এর আগে কোনোদিন স্টিম রোস্ট খাইছিলাম না, তো জিকাইছিলাম বেটারে যে স্টিম রোস্ট কিলা বানাইন, এটা প্রসেসিং কিতা।
তো পরে বেটায় আমারে কইছে যে তারা ওলাখান প্রসেসিং করি বানায়, তো আমি ওটা ফলো করি বানাইছি। আপনারাও ট্রাই করবা, ট্রাই করি খাইয়া দেখবা যে মজা লাগে।